আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে দায়িত্ব হস্তান্তর।
আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত উপস্থিতি, আপনাদের ঐকান্তিক ভালোবাসা এবং আপনাদের গণরায়ে এইমাত্র আমি দায়িত্ব গ্রহণ করলাম। আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিকূল পরিবেশে সুন্দরভাবে আমাদের এই কাজটি সমাপ্ত করার সুযোগ দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় অভিভাবক, যিনি রাজনৈতিক অঙ্গনে, সামাজিক অঙ্গনে দীর্ঘদিন ধরে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন।
রেভিনিউ মার্জিন লেভেল এটারে আপ করার এবং আমরা মোটামুটি কিছু রেভিনিউ এখন আগে থেকে বাড়ছে। আর এটা চেয়ারম্যান সাহেব দীর্ঘদিন আমরা একসাথে কাজ করছি এবং উপজেলা পরিষদের সদস্য দীর্ঘদিন। উপজেলা পরিষদের রাজস্ব তহবিলের বর্তমান ব্যালেন্স আছে 21,39,707। উপজেলা পরিষদ উন্নয়ন তহবিল ব্যালেন্স আছে 1,76,10,858 টাকা। হাট বাজার তহবিল ব্যালেন্স আছে 1,18,57,742 টাকা। এটা মেইনলি উপজেলা চেয়ারম্যান সাহেবের মাধ্যমে এটা ব্যয় হয় এবং উনি বিভিন্ন উন্নয়ন ফান্ড এগুলা করার সুযোগ আছে। পাশাপাশি আরও কিছু আছে যেগুলো আপনার ইউএনও ম্যাডাম এগুলা বিভিন্ন ডিপার্টমেন্টাল ব্যয়গুলো এগুলা করে, এটা একটা সমন্বয় থাকে। তো আর আমরা রেভিনিউ এখন ধীরে ধীরে আগায়, এই হিসাবে আমরা আশাবাদী যে আগামীতে আমরা ভালো কিছু।
আর আমি অনুরোধ করবো যে এখানে সরকারি কর্মকর্তা যারা আছে, বিশেষ করে এদের সাথে উপজেলা চেয়ারম্যানের কাজকর্ম বেশি, আপনারা পারস্পরিক একটা ভালো সম্পর্ক রাখিয়ে যাতে একটা ভালো টিম ওয়ার্ক হয়, এই টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করলে সবাই সফল হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টও সফল হবে, পরিষদও সফল হবে। আমি এই অনুরোধ রাখুন যে একে অন্যের সাথে আপনারা ভালো সম্পর্ক রাখবা। আর আমরা বাইরে যারা আছি, আমরা আপনার সর্বাত্মক সহযোগিতা আমরা অবস্থান থেকে করার চেষ্টা করব। এবং আরও আমরা অনেক স্টেক হোল্ডার আছে, অনেক এনজিও।